আমার মনে হয় কিছু করার আগে এই বিষয়টা নিয়ে ওদের ফ্যামিলির সাথে কথা বলা, ওরা কি বলে, আর তাছাড়া আইনগত কোনো জটিলতা বা কোনো কিছু আছে কিনা সেটা একটু দেখে নেওয়া।
বাবা, তুমি বরঞ্চ কোনো লয়ারকে সাজেস্ট করো, বিশ্বস্ত কোনো।
আমার মুখের উপর কথা বলো না মা। আমি যখন বলছি তুমি থাকবে, তার মানে তুমি থাকবে। আগে আরমান আসুক, তুমিও কিছুদিন সময় দাও, ও সুস্থ হয়ে উঠুক। ও সুস্থ হয়ে উঠলে আমিই তোমাকে বলবো।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি। আর এদিকে আমরা টেনশন করে করে মরছি। এখন খেতে যাবে, চলো।
আপনি?
আমি ফাহিম।
আপনাকে তো ঠিক চিনলাম না।
রেবা আন্টি আছেন?
রেবা আন্টির কাছে? আচ্ছা, কি ব্যাপার বলুন তো?
ওনার সাথে কিছু কথা আছে, ওনাকেই বলতে চাই। ওনার সাথে দেখা করা যাবে?
আসুন, ভিতরে আসুন। আচ্ছা, মাকে কি আপনার কথা বললেই মা চিনতে পারবে? মানে আপনার নাম বললেই চিনতে পারবে?
না, উনি আমার নাম বললে চিনবেন না, তবে হয়তোবা দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি মাকে ডেকে নিয়ে আসছি।
শোন, আমিও একজনকে মনে মনে খুঁজছি। আমি জানি না সে আমাকে পছন্দ করে কিনা, ইনফ্যাক্ট সে রাজি হবে কিনা এটাও আমি জানি না।
চেষ্টা করলেই তো পারো।
গুড, আমি চেষ্টা করে যাই আর তুইও চেষ্টা করে যা, দেখ সেই স্টুপিডটাকে পটিয়ে প্রেম করে ফেলতে পারিস কিনা।
সব ছেলেরা কি আর এক হবে?
সব ছেলেই এক, একদম হাল ছাড়বি না, জাস্ট ওয়েট কর। একদিন দেখবি সেই ছেলে তোর সামনে হাঁটু কেড়ে গোলাপ নিয়ে এসে বলছে, will you marry me Monika?
আচ্ছা তাই নাকি?
একদম তাই।
আর যদি সেটা না হয়?
অফকোর্স হবে।
আচ্ছা, আর সে যদি রাজি না হয় আর অন্য কোনো মেয়ের দিকে যদি চোখ তুলে তাকায়, আমার কি করা উচিত? তার চোখ কি তুলে ফেলা উচিত?
তুই যা ডেঞ্জারাস, তোর পক্ষে এটাও সম্ভব।
ইয়েস I am, আমি এটাই করব।
আসছি মা। কোথায় গিয়েছিলে মা, এত দেরি করলে যে?
এই তো কোর্ট শেষে একটা মিটিং ছিল, তাই আসতে দেরি হয়ে গেল। তুই কখন এলি?
ও আচ্ছা, আমি তো এসেছি সে কখন।
ফাহিম কই?
হ্যাঁ এসেছে তো বাসায়।
আচ্ছা, নাস্তা টাস্তা কিছু করেছিস তোরা? ডিনার করেছিস?
কফি খেয়েছি মা। ভাইয়া বললো তুমি আসলে একসাথে ডিনার করব।
কালকে তোর ক্লাস কখন?
কালকে কোনো ক্লাস নেই, কালকে ছুটি।
ভালোই হলো। শোন, কালকে তুই একটু ব্যাংকে যাবি, তোর বাবা ওয়েস্টার্ন ইউনিয়নে কিছু টাকা পাঠিয়েছে, ওগুলো তুলে ব্যাংকে জমা দিবি।
মা আমার সেমিস্টার ফি দিতে হবে।
ঠিক আছে, কত দিতে হবে সেটা রেখে দিস, বাকিটা গিয়ে ব্যাংকে জমা দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে মা।
ক্লাস টাস ঠিক মতো করছিস নাকি শুধু ইয়ার বন্ধুদের নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছিস?
মা আমার লাস্ট সেমিস্টারের রেজাল্ট কি তাই বলে?
আর যাই করিস পড়াশোনাটা ঠিক মতন করিস।
মা বাবা কবে আসবে?
সেটা তোর বাবাকে জিজ্ঞেস করলেই পারিস।
কেন, তোমার সাথে কি বাবার কথা হয়নি?
তার কি সে সময় আছে? সারাক্ষণ তো কথা বলতে গেলেই কাজের ব্যস্ততা দেখায়, দুটি কথা কখনো ঠিকমতো বলেছে আমার সাথে?
মা চলো না সামনের ভ্যাকেশনে বাবার ওখান থেকে ঘুরে আসি। দুবাইয়ের কথা কত শুনেছি, এবার নাহলে দেখেই আসবো।
আমার ছুটি হবে না, তোর ইচ্ছে হলে তুই ঘুরে আয়।
কামন মা, বাবা তো ম্যাক্সিমাম টাইমই আমাদের দেওয়ার চেষ্টা করে, তুমি কেন রাগ করছো?
খুব তো বাবার পক্ষ নিয়ে কথা বলছিস, কখনো মারটা বোঝার চেষ্টা করেছিস তোর মা কি চায়?
বাবা তো তোমাকে অনেকবার দুবাই নিয়ে যেতে চেয়েছিল, তোমার কাগজপত্র অলরেডি রেডি করে ফেলেছিল, তুমি তো যেতেই চাওনি।
সবসময় আমাকেই কেন রাজি হতে হবে? আমার প্রফেশনের কোনো ভ্যালু নাই? তোর বাবাকে বল চলে আসতে।
আচ্ছা মা, তুমি নিজেও তো ওখানে যে জব করতে পারতে তাই না? আর ওখানে বাবার যে বড় বিজনেসটা, ওটা ছেড়ে কি বাংলাদেশে এসে থাকা সম্ভব?
কেন, দেশে কি মানুষ ব্যবসা করছে না? তোর বাবা চাইলে পারতো, কিন্তু সে করবে না। তার ওখানেই থাকতেই ভালো লাগে, থাকুক না। আমি দেশ ছেড়ে কোথাও যাব না।
তোমার জন্য তো আমারও কোথাও যাওয়া হয় না।
কে বারণ করেছে তোকে? যা তোর বাবার কাছে গিয়ে থাক।
মা তুমি যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, তোমাকে ছাড়া আমি কোথাও যাব না, আমি তোমার কোলেই মরবো।
থাক থাক, অত ঢং করতে হবে না, হয়েছে। যা ফ্রিজ থেকে খাবারটা নিয়ে ওভেনে গরম কর, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে।
ওকে?
এখন তাহলে কি করবে?
কিছু বুঝতে পারছি না। যাই বলিস, সাজিদ আমাকে এতগুলো সম্পত্তি দিয়ে গেছে, তোর বাবা এটা কিছুতেই ভালো চোখে দেখছে না।
আচ্ছা মা, বাবা তো তোমার আর সাজিদ আঙ্কেলের সম্পর্কটা নিয়ে একদম ক্লিয়ার। সাজিদ আঙ্কেল তোমাকে এতগুলি টাকা সম্পত্তি দিয়ে গেছে তোমাকে বিশ্বাস করে, যাতে তুমি প্রপার ইউটিলাইজ করতে পারো। এতে বাবা কেন কিছু মনে করবে বলো তো?
তবুও রিনা, পুরুষ মানুষ তো কিছুটা ইনসিকিউর ফিল করে। আমি যে এতগুলো সম্পত্তির মালিক হয়েছি, তোর বাবার এটা ভালো লাগছে না।
মা, বাবা কি তোমাকে কিছু বলেছে?
না, কিন্তু কেমন যেন মুখ ভার করে থাকে। এত বড় একটা ব্যাপার, অথচ তার মধ্যে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই। তার মানে ব্যাপারটা কি হলো? নিশ্চয়ই সে ভাবছে আমি এতগুলো টাকার মালিক হলাম, এটা নিয়েই।
দেখো মা, বাবা সারা জীবন সৎ জীবন যাপন করেছে, তোমাকে হয়তো তেমন কিছু দিতে পারেনি। হঠাৎ করে তোমার কাছে 100 কোটি টাকার সম্পত্তি চলে এলো, এ তো বাবা তো একটু কিছু মনে করতেই পারে মা। এটা নিয়ে তুমি দুশ্চিন্তা করো না, বরঞ্চ তুমি কি ভাবছো সেটা বলো।
আমি ভাবছি কি, কোনো প্রতিষ্ঠানকে সম্পত্তিগুলো দিয়ে দিব।
ঠিক আছে, সেইটাই তুমি বাবার সাথে আলোচনা করে করো, তাহলে তো আর কোনো সমস্যাই থাকছে না।
তা তো অবশ্যই করব। সাজিদ যে সম্পত্তিগুলো আমাকে দিয়েছে আমি ওগুলোর সুব্যবস্থা করতে চাই, যাতে সাজিদ উপর থেকে দেখে খুশি হয়।
এটা তো খুবই ভালো কথা মা, আর সাজিদ আঙ্কেল তো এটাই চেয়েছিলেন।
হ্যাঁ, তোর বাবা বলছিল এইসব নিয়ে সাজিদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলতে, পাছে যদি তারা কোনো বিষয়ে দ্বিমত পোষণ করে তাহলে কি হবে?
মা, সম্পত্তি তোমার নামে, তুমি এখন এই সম্পত্তি কি করবে এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। বাবা ওনাদেরকে জানাতে বলেছে কারণ ওনারা জানুক যে সম্পত্তিটা নিয়ে তুমি কি করছো, নিজে ভোগ করছো নাকি ট্রাস্টে দিচ্ছ। That's it.
আচ্ছা ঠিক আছে, আমি এসব নিয়ে তোর বাবার সাথে কথা বলবো, আর তোর বাবা যেটা ভালো বুঝবে, ভালো মনে করবে আমি সেটাই করব। আমার ওর প্রতি ভরসা আছে।
ঠিক আছে, আমি তাহলে যাই।
শোনা, তোকে একটা কথা বলার ছিল।
কি কথা?
জানিস, সাজিদ আমাকে একদিন একটা কথা বলেছিল।
তোমাকে একটা কথা বলি,
বলো না।
ওই যে আমার বড় চাচার মেয়ে শর্মি আপার কথা মনে আছে? শর্মি আপা তো বেঁচে নেই, তবে ওর একটা ছেলে ওই আমেরিকাতেই থাকতো, একটা অস্ট্রেলিয়ানকে বিয়ে করেছিল, কিন্তু ওদের সংসারটা টেকেনি, ডিভোর্স হয়ে গেছে। ওর আবার দুটো মেয়ে আছে, তো মেয়ে দুটো মার সাথেই থাকে। আর আমার ভাগ্নে এখন চলে এসছে ঢাকায়, গুলশানে থাকে, ব্যবসা করে একসাথে, ওর মানে উর্মির সাথে, শর্মি আপার ছোটটা। আর বলতে পারো যে উর্মি এখন ওর গার্জিয়ান। তো আমার খালি ভাগনা বলে বলছি না, আমার ভাগনা কিন্তু দেখতে শুনতে বেশ ভালো। আর রিনাকেও আমার খুব পছন্দ হয়েছে। এখন তুমি বা তোমরা যদি চাও তাহলে ওদের বিয়ে হলে কিন্তু ভালোই হয়।
তোমরা দেখে আমার বিয়ে নিয়ে একেবারে উঠে পড়ে লেগেছো।
এই তো অমনি তুই মাইন্ড করে বসলি।
না, মাইন্ড করতাম না। আমি যদি আগে থেকেই জানতাম যে সাজিদ আঙ্কেলের ভাগ্নেটা এত স্মার্ট, এত হ্যান্ডসাম, তাহলে তো আমি তখনই রাজি হয়ে যেতাম মা। যাই দেখি রিমি উঠলো কিনা। মা,
আচ্ছা আচ্ছা যা।
দিয়ে এসেছিস?
হ্যাঁ।
কি বললো?
প্রথমে তো ওরা কিছুই নিতে চায়নি।
কি বলিস, এত কিছু পেয়ে ডিনাই করছিল?
হ্যাঁ, তাই করেছে।
তুই কি বললি?
বললাম আসলে এই সম্পত্তি ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই। মামা এমনভাবে হেবাদলিল করে দিয়ে গেছেন যে এটা ওনাদের কাছেই থাকবে, এখন থেকে ওনাদেরই সম্পত্তি, যা ডিসিশন নেবার ওনারাই নেবেন, আমরা এখানে কিছু বলতে পারবো না।
কি জানি, তোর মামার ব্যাপারটা আমি বুঝলাম না। সে আমাদের কাউকে বিশ্বাস না করে তার ছেলেবেলার বন্ধুকে সবকিছু দিয়ে গেল।
দেখো খালা, তোমরা তো মামার লেখা চিঠিটা পড়োনি, চিঠিটা আমি পড়েছি, আমি জানি মামা কি লিখেছে।
ডাক্তারে বেঁধে দেওয়া জীবনের 3টে মাস আমি তোমার দরজায় এসে দাঁড়িয়েছিলাম। তুমি আমাকে ফিরিয়ে দিও না। এই 3 মাস তুমি আমাকে যেভাবে আগলে রেখেছিলে, যেভাবে সময় দিয়েছিলে, আমার সারা জীবনের সমস্ত পুণ্যের অর্জন দিয়েও সে ঋণ পরিশোধ করা যাবে না। আমি তোমার কাছে কৃতজ্ঞ রেবা। কৃতজ্ঞতার আত্মতৃপ্তি নিয়ে আমি চলে যেতে পেরেছি। এর চেয়ে বড় অন্তত জীবনে আর কিছু হতে পারে না। শেষ 3 মাস তোমার নিবিড় সহচর্যে আমি একটা জিনিস খুব বেশি উপলব্ধি করেছি, একমাত্র তোমারই উপরে আমি আমার সমস্ত আস্থা, বিশ্বাস, নির্ভরতা রাখতে পারি। তাই আমার সমস্ত প্রপার্টিজ তোমার নামে হস্তান্তর করে গেলাম। এই সম্পত্তির সবটুকু পূর্ণ অধিকার তোমার। আমি জানি তোমার যা আছে, এরপর আমার এই সম্পত্তি তোমার জন্য বিড়ম্বনার, তবুও আমি তোমার সব হাতে তুলে দিচ্ছি। তুমি নিশ্চয়ই আমার স্বপ্নের কথা বিস্মৃত হওনি। আমার সেই স্বপ্নের অধিকারটুকু তোমাকেই দিয়ে গেলাম। আমি জানি তুমি সেটার যথোপযুক্ত মর্যাদা দেবে। আমার এই সম্পত্তির সঠিক ব্যবহার একমাত্র তুমি করতে পারবে, এটা আমার বিশ্বাস। তুমি যদি আমার ভালোবাসার এই দানটুকু গ্রহণ করো, তাহলে আমার আত্মা শান্তি পাবে। ইতি তোমারই প্রিয় সুজি।
আমরা সবাই নিজেকে নিয়ে এত ব্যস্ত, মামা হয়তোবা আমাদের উপর ভরসা করতে পারেননি, তাই মামা তার ছোটবেলার ফ্রেন্ড রেবা আন্টির উপরেই সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন। উনি ভেবেছেন যে ওনার যে স্বপ্নগুলো আছে রেবা আন্টি হয়তোবা তার সম্পত্তি দিয়ে সেগুলো সফল করতে পারবেন। খালা, মামার এই চাওয়াটাকে আমাদের রেসপেক্ট করা উচিত।
ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নেই। ভাইয়া তার সম্পত্তি কাকে দেবে না দেবে সেটা ভাইয়ের ব্যাপার। আচ্ছা ফাহিম, ওনার না দুটো মেয়ে ছিল,
না, একজন আছে, ছোটজন মারা গিয়েছে।
দেখতে কেমন?
বেশ চমৎকার।
চমৎকার।
আচ্ছা, কেমন ভালো শুনি? পছন্দ হয়েছে? প্রেমে পড়ে গেছো নাকি?
এই চুপ, বড়দের সাথে কেউ এভাবে কথা বলে?
না মা, ভাইয়ার ঠিকই পছন্দ হয়েছে, দেখো না কেমন খুশি খুশি লাগছে।
এক চর মারবো কিন্তু, সবসময় ফাজলামো।
থাক, আপনার অ্যাক্টিং করতে হবে না।
চুপ কর। ডিভোর্সের পর এই প্রথম তোর তাকে পছন্দ হলো।
শুধু ভাইয়ার পছন্দ হলে হবে, ওই বুড়িরও তো পছন্দ হতে হবে।
কেন, তোর ভাইয়ের চেহারা কি খারাপ নাকি?
দেখে তো তাই মনে হয় কেউ তোমাকে পছন্দ করবে না।
দিন দিন বড় হচ্ছে আর ফাজিল হয়ে যাচ্ছে।
রাখো তোর কথা।
তারপর বল।
না, ওদের বাসার পরিবেশ টরিবেশ সবই ভালো,
আচ্ছা,
ভদ্রলোক, এবং আমাকে যথেষ্টই খাতির টাতির করেছে। মেয়েটা কিন্তু।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, আগে বলো রান্নাটা কেমন ছিল?
খুবই মজা ছিল আপা।
আচ্ছা, স্যার টিফিন কারি কি দিয়েছে?
না তো আপা, আমার তো দেয় নাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি উপরে যাই।
আপা,
হ্যাঁ বলো।
নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ রান্না করছেন কখনো?
হ্যাঁ করেছি, তুমি খাবে?
কি যে কন আপা, আমি ওই জিনিস কই পাবো, কিন্তু শুনেছি খাইতে নাকি বেজাত মজা।
ঠিক আছে, পরে আমি তোমার জন্য আলাদা করে রান্না করে নিয়ে আসবো। এখন যাই।
ঠিক আছে আপা, আপা আগে গিয়ে দেখেন স্যার খাইছে নাকি।
ঠিক আছে।
আসলাম, তোমার থেকে আমার একটা ফেভার লাগবে।
মানে আবারও আপনি আপনি আর কি কি ফেভার চান ভাবি বলুন তো আমাকে?
এখনো তো কোনো ফেভারই করতে পারলে না, তাতেই এত অস্থির।
আপনি আপনি প্লিজ ভাবি, আপনি আপনার যা যা দরকার আপনি আমাকে একবারে বলুন। আপনি আজ পর্যন্ত আমার কাছে যা কিছু বলেছেন, যা কিছু চেয়েছেন, আমি কোনো কিছু তো না করিনি। আপনি একবার বললেন 20% শেয়ারের 10% আপনাকে দিয়ে দিতে হবে, বাহ, আমি আসলাম রাজি হয়ে গেলাম। বললেন সে 10% শেয়ারের পুরো টাকাটাই আমাকে দিতে হবে, রাজি হয়ে গেলাম। বললেন এগ্রিমেন্টে 5 কোটি থাকবে, লেখা থাকবে 5 কোটি, রাজি হয়েছি। এরপরে বললেন এই বিষয়টা কারো কাছেই শেয়ার করা যাবে না, বাহ, আমি আসলাম তাতেও রাজি হয়েছে ভাবি। আপনি শেষ পর্যন্ত বললেন আশরাফ চৌধুরীর সাথে দেখা করে তার কাছে ক্ষমা চাইতে হবে, আমি তো তাতেও রাজি হয়েছি। আর কি চাই বলুন ভাবি আপনার?
তুমি তো দেখছি বেশ উত্তেজিত। এই সময় কি শেয়ার বিক্রি নিয়ে তোমার সাথে আলাপ করাটা ঠিক হবে?
দেখুন ভাবি, আমি আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাই আপনি যখন যেভাবে যেখানে বলেছেন আমি ছুটে এসেছি, আমি আপনার সব চাওয়া পূরণ করেছি। দেখুন, আমি চৌধুরী গ্রুপের শেয়ার চাই, আর সেজন্যই আপনার সমস্ত শর্ত আমি মেনে নিয়েছি। কিন্তু কাজ কতটুকু এগিয়েছে তা আমি এখনও জানিনি, আপনি জানতে দেননি। একটু ভালো খবর টবর দিন, খুশি হই, তারপরে না হয় আপনি আপনার অন্যান্য ইচ্ছাগুলোর কথা বলবেন, আমি মেনে নেব। কেন শুধু শুধু হাওয়ায় পটকা ফুটিয়ে আমাকে সান্ত্বনা দিচ্ছেন ভাবি বলুন তো?
দেখো আসলাম, তুমি যদি মনে করো আমি তোমাকে ফেক কথা বলছি এবং মিথ্যা আশ্বাস দিচ্ছি, তাহলে আমরা এই কথা এখানেই শেষ করতে পারি। আর তুমি যদি আমাকে বিশ্বাস করো, তাহলে আমরা আমাদের কথাগুলো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। Decision is up to you.
আমি যতটুকু জানি যে বাবা কখনোই চান না আত্মীয়দের মধ্যে নতুন করে সম্পর্ক তৈরি করতে।
তুমি যেটা জানতে সেটা আমিও জানতাম।
কিন্তু এখন তো তোমাকে সব বুঝতে হবে এবং তোমাকে সব জানতে হবে।
তুমি আছো না, তুমি আমাকে হেল্প করবে।
কে আপনি বলুন তো?
আমি ফাহিম, সাজিদ মামার ভাগ্নে।
আপনি কিন্তু সেদিন খুব খারাপ একটা কাজ করেছেন।
আপা, স্যার খাবার খাইছি? আমার মন বলতেছিল স্যার ঠিকই খাইব।
খুব চা খেতে ইচ্ছা করছে।
চা খাবি?
না।
তার স্বপ্নটাও এরকম ছিল। উনি চেয়েছিলেন যে ওনার সম্পত্তি যা আছে সব অসহায় দুস্থ মানুষের কল্যাণে ব্যয় হোক।